আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা, আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল।
অনেক বড় কথা। সিনেমায় আগ্রহ আছে কিনা, সিনেমা করার?
আমার আগ্রহ আছে, আমার আমার আগ্রহ আছে। আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
সন্তানের
ওয়াও, আমিন খানের ছোট ছেলের মজার ইন্টারভিউ এবার ভাইরাল পুরো নেট দুনিয়ায়।
বড় গোল হলো আমাদের ফিউচার দেখা, আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল।
অনেক বড় কথা।
আর আমি
সম্প্রতি গতকাল দেওয়া একটি ইন্টারভিউয়ে আমিন খানের ছোট ছেলে বলেন, আমার বাবা লাস্ট সুপারস্টার।
আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
লাস্ট সুপারস্টার।
আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
সন্তানের চোখে অবশ্যই বাবা লাস্ট সুপারস্টার।
সত্যি বলতে ছেলেদের চোখে প্রতিটি বাবাই সুপারস্টার। তাকে আরও প্রশ্ন করা হয়, তোমার বাবার কোনো সিনেমা দেখেছ? এমন প্রশ্নের উত্তরে ছোট ছেলে বলেন, না, আমার আগেকার দিনের কোনো সিনেমা দেখা হয় না।
বাবা সিনেমা দেখা হয়?
না,
এখনো দেখা হয়নি?
একটা দেখা হয়নি।
তাহলে কিভাবে আগ্রহটা আসলো?
আর শাহরুখ খান, শাহরুখ খানের মুভি দেখি।
আমাদের আমিন খান থাকতে শাহরুখ খানের মুভি দেখো?
আমি বাংলা আগের মুভিগুলো দেখি না।
আচ্ছা,
তিনি আরও বলেন, আমি বড় হয়ে সিনেমায় অভিনয় করতে চাই, আমার অনেক বড় নায়ক হওয়ার ইচ্ছে।
সিনেমায় আগ্রহ আছে কিনা, সিনেমা করার?
আমার আগ্রহ আছে, আমার আমার আগ্রহ আছে সিনেমাতে, সিনেমাতে আমার।
তোমার আগ্রহ? ট্যালেন্ট ট্যালেন্ট। বাবা।